আবারও প্রমাণ হলো পুরুষ রূপবতী গুণবতী মায়াবতীতে আটকায় না, পুরুষ আটকায় হাজারো নারীতে। আসলে মেয়েদের চেহারা সুন্দর হওয়ার চেয়ে ভাগ্য সুন্দর হওয়াটা বেশি দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, আর এটা হচ্ছে সকালের সময়। সকালে আমি ঘুম থেকে উঠে ছাদ থেকে একটু বাইরের ওয়েদারটা দেখে আসলাম। বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর রুষাকে স্কুলের জন্য রেডি করলাম, কারণ সে তাকে ঘুম থেকে টেনে উঠাইতে হয়। তাকে রেডি করানোর পরেও সে আবার ঘুমিয়ে যায়। তার চুলগুলো আমি বেঁধে দেওয়ার পরেও দেখুন সে কি ঘুমাতে চলে যাচ্ছে। আসলে তাকে আমি এভাবে প্রতিদিন এর সাথে যুদ্ধ করতে হয়, কারণ সে কিছুতেই সকালে ঘুম থেকে উঠতে চায় না। প্রতিদিন রাত্রেবেলা প্রায় বারোটা পর্যন্ত জেগে থাকে, আর এভাবেই সকালবেলা তাকে টানা হেঁচড়া করা লাগে। এখন তাকে আমি সুন্দর করে রেডি করাই দিচ্ছি, আবার সে ঘুমিয়ে গেছে। এদিকে দেখুন তাও আবার সোফা রুমে এসে ঘুমাই গেছে। আর এদিকে তার বাবা ব্রাশ করছে। বাবা মেয়ে দুইজনই একই রকম। আর তার বাবা গাড়ি বের করে নিলে, এখন তারা চলে যাবে স্কুলে। আমি একটু দেরিতে যাব, যেহেতু আমি অসুস্থ, আমার মেডিসিন নেওয়া লাগবে, তাই জন্য তাদেরকে বিদায় দিয়ে দিলাম আর তারা চলে গেল। এদিকে এসে চলে আসলাম বেডটা গোছাতে, কারণ বেডটা নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। আর মেয়েরা সবসময় বেডটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে একটু বেশি পছন্দ করে। সুন্দর করে ঝাড়া শেষ করে আমি এখন চলে যাব মাছের খাদ্য দিতে, কারণ মাছগুলো অনেক ক্ষুধার্ত, সারা রাত না খেয়ে আছে। আর এখন আমি মাছের খাদ্যগুলো সুন্দর করে দিয়ে দিলাম। তাদেরকে বেশি খেতে দিলে আবার তারা মারা যেতে পারে, এর জন্য অল্প অল্প করে দিই। এগুলো আমার অনেক শখের আর অনেক যত্ন করে তাদেরকে বড় করছি। আর এদিকে চলে আসলাম খাবার খেতে, যেহেতু সকালে লেট হয়ে যাবে, আমাকে এখনই নিতে চলে আসবে রুষার বাবা, সেজন্য আমি সকালে তাড়াতাড়ি করে একটু খাবার খেয়ে নিলাম। আর যদি আমি সকালে না খাই গ্যাস্ট্রিকের প্রবলেম শুরু হয়ে যায়, এই জন্য সবসময় আম্মু বকাবকি করে। আর আমি এই জন্য তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে এদিকে চলে আসলাম রেডি হতে। আর রেডি হতে তো একটু সময় লাগে মেয়েদের, সব মেয়েদেরই একই রকম অবস্থা। আসলে ফেসবুকে নতুন একটা বিষয় তোলপাড় হচ্ছে, সেটা নিয়ে কথা বলতে আসলাম। আপুটার লাইফটা দেখে আসলে অনেক কষ্ট লাগলো। সে অনেক মায়াবী আর সে অনেক রূপবতীও, কিন্তু তা সে ভাগ্যবতীর কাছে হেরে গেল, তার ভাগ্যের কাছে হেরে গেছে। তার একটা ছোট বেবিও আছে, তারপরেও তার হাজবেন্ড তাকে রেখে অন্য কোথাও চলে গেছে। আসলে বিষয়টা একদমই মেনে নেওয়ার মতো না। এদিকে আমি সুন্দর করে রেডি হওয়া শেষ, আর বাইরে দাঁড়িয়ে আছে সে, আর আমি ঘেমে তো একদম অস্থির। সকাল টাইমে আমি অনেক প্রচন্ড ঘেমে যাই, আর এই যে একটু নিজেকে ভাপ নিচ্ছিলাম। আর স্কুল থেকে চলে আসার পরে আমি চলে আসলাম পড়ালেখা করতে, কারণ সবকিছুর ঊর্ধ্বে যে আমাকে পড়ালেখা করতেই হবে, কারণ আমার স্বপ্ন আমাকে পূরণ করতে হবে। এদিকে আম্মু আমার জন্য বিরিয়ানি আনছিল, কারণ আমার অনেকদিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল। খাওয়া শেষ করে চলে আসলাম ডিম সিদ্ধ করতে। আর ডিম সিদ্ধ করা হয়ে গেলে এখন ডিমগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি খোসা ছাড়িয়ে। আর যেহেতু আজকে আমি ডিমের কোরমা করব, সেজন্য নারকেলের দুধ তৈরি করে নিচ্ছি। আর নারকেল তো এখন পাওয়াই যায় না আমাদের এদিকে, তারপরেও যতটুকু ছিল আমি ততটুকু দিয়েই এই নারকেলের ডিমের কোরমাটা করে নিলাম। আর যেহেতু আমরা সর্ষের তেল দিয়ে রান্না করি, সেজন্য সর্ষের তেল দিয়ে নিলাম, আর বাটনা করে নিয়েছিলাম, আর অল্প মশলা সবকিছু দিয়ে নিয়ে ডিমগুলো আমি সুন্দর করে কুরমা করার জন্য রেডি করছি। আর এই যে ফাইনাল লুকটা দেখুন কত ইয়াম্মি। আর এদিকে মাংসটা বসিয়ে দিচ্ছি প্রেসার কুকারে, কারণ সময় নেই, অল্প সময়ের ভিতরে রান্নাটা কমপ্লিট করতে হবে। আর এটা বড় মুরগি ছিল, অনেক শক্ত ছিল, এজন্য আমি প্রেসার কুকারে দিয়ে নিচ্ছিলাম। মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়ে আমরা এখন চলে যাব খাওয়া দাওয়া করতে, যেহেতু দুপুরের টাইম হয়ে গেছে। আর এই যে সব আইটেমগুলো আমি নিয়ে চলে আসলাম। তারপরে কিছুক্ষণ ঘুম দিয়ে বিকালে ছাদে যেয়ে দেখি সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে, এর জন্য আমি একটু ভিডিও করে নিলাম। কয়দিন ধরে রুষা কেক খাওয়ার জন্য অনেক বায়না করছিল, এজন্য তার জন্য একটা কেক অর্ডার করেছিলাম। আর কেকটা যে এত সুন্দর কি বলবো, বরাবরই আপুর কেকটা অনেক সুন্দর হয়। আর আমি এই কেকটা নিয়েছিলাম চৌগাছা ফুড কর্নার থেকে, আপনারা চাইলে এই পেজ থেকে অর্ডার করতে পারেন, আমি পেজের নেমটা ক্যাপশনে মেনশন করে দিব। আসলে খুব ইয়াম্মি হয়। আর এটা হচ্ছে হোমমেড কেক, আর হোমমেড কেক বরাবরই তো অনেক স্বাস্থ্যসম্মত হয়। আপনারা চাইলে আপুর থেকে অর্ডার করতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।